পেজে বড় ভিডিও এবং reels ভিডিও দুটো নিয়েই অনেকেই কাজ করতে চায়, দুটো নিয়েই কাজ করবে, অর্থাৎ Ads on reels এবং Instream অ্যাডের সেট তারা দুটোই পেতে চায়, তাদের জন্য করণীয় কি? তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কিভাবে আপনারা আপনাদের পেজে Instream অ্যাড এবং Ads on reels এর সেট পাবেন তার জন্য করে আমার ভিডিওর সাথেই থাকুন। আপনি যদি একটা নতুন পেজ খুলে থাকেন তাহলে প্রথম অবস্থায় আপনি বেশি বেশি করে রিল আপলোড করুন, 15 থেকে 20 দিন একটানা রিল আপলোড করুন এবং এই রিল আপলোডের মাধ্যমেই আপনি কিন্তু আপনার ফলোয়ার বাড়াতে পারবেন, অর্থাৎ ফলোয়ার গেইন করতে পারবেন এবং আপনার পেজের রিচও বাড়বে। আপনার যে পেজে 0 লাইকস এবং 0 ফলোয়ার ছিল সে পেজে আপনি যখন কয়েকদিন যাওয়ার পর কিছু ফলোয়ার গেইন করে ফেলবেন, অর্থাৎ এই পেজটি চালানোর কয়েকদিন পর, অর্থাৎ সেটা 20 দিনও হতে পারে, এক মাসও হতে পারে, তারপর আপনি বড় ভিডিও আপলোড করতে শুরু করবেন। যখন বড় ভিডিও আপলোড করবেন তখন দেখবেন আপনার ভিডিও রিচ অনেক বেড়ে যাবে, আপনার ভিডিওতে ভিউ অনেক ভালো হবে। কেননা আপনার পেজে যখন 0 লাইকস এবং 0 ফলোয়ার ছিল, আপনি যদি তখন বড় ভিডিও আপলোড করতেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হতো না, আর সেভাবে আশানুরূপ আপনি রেজাল্টও পেতেন না। এরপর আসি মিউজিকের ব্যাপারে। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি যে প্রথম অবস্থাতেই আপনি আপনার কোনো ভিডিওতেই, সেটা হোক reels অথবা বড় ভিডিও, কোনো ভিডিওতেই আপনি মিউজিক লাগাবেন না। কেননা মিউজিক লাগালে Ads on reels এর সেট আপটা কিন্তু আসে না, বা অনেক সময় দেখা যায় আপনার পেজটা রেস্ট্রিক্টেড হয়ে যায়। এই জন্য করে আপনি যখন আপনার পেজটা ওপেন করবেন তখন আপনি কোনোভাবে মিউজিক ব্যবহার করবেন না। আপনি যখন reels আপলোড করবেন, reels আপলোডের সময় যে অডিও অপশনটা থাকে সেই অডিও অপশন থেকেও কিন্তু কোনো ভিডিওতেই আপনি মিউজিক লাগাবেন না।
তবে
আপনি যদি মিউজিকের ভয়েসটা চেঞ্জ করে আপনার পেজের নামে করে নিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি মিউজিক লাগাতে পারেন। তবে আমি পরামর্শ দিব যে আপনারা প্রথম অবস্থাতেই কোনোভাবে কোনো মিউজিক লাগাবেন না আপনার কোনো ভিডিওতে। তবে আপনি যদি মিউজিকের জন্য লাইসেন্স পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি মিউজিক লাগাতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না।
না।
আর যদি কোনো লাইসেন্স না পেয়ে তারপরেও যদি মিউজিক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পেজে অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। আর আরও একটি পরামর্শ থাকবে, আপনারা কোনোভাবেই কপি কন্টেন্ট ব্যবহার করবেন না, অর্থাৎ অন্যের পেজে আপলোডকৃত ভিডিও আপনি আপনার নিজের পেজে কখনোই আপলোড করবেন না। এতে কিন্তু ফেসবুক থেকে আপনাকে আনঅরিজিনাল কন্টেন্ট দিয়ে দিবে। এজন্য করে এগুলো সবগুলো আমি যেগুলো বললাম এগুলো থেকে বিরত থাকবেন। সব সময় শর্ট reels ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা শর্ট রিলগুলোই কিন্তু দ্রুত ভাইরাল হয়ে যায়। ইন্টারেস্টিং এবং ট্রেন্ডি ক্যাপশনগুলো ব্যবহার করার চেষ্টা করবেন এবং আপনি ট্রেন্ডি যে ভিডিওগুলো আছে, যে রিলসগুলো আছে সেগুলো নিয়েও আপনি কাজ করতে পারেন, তাতে কিন্তু আপনার রিলসের রিচ অনেক দ্রুত বাড়বে। এভাবে কাজ করলে দেখবেন একটা সময় অনেক দ্রুত আপনি Ads on reels এবং Instream অ্যাডের সেট দুটোই পেয়ে গেছেন। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা জানাবেন এবং আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। আর আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।